দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় শরীর চুলকালে করণীয় কি, বলছেন প্রফেসর ডাক্তার বেগম হোসনে আরা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
তো সাতাশ সপ্তাহ রানিং, কিন্তু তোমার শরীর চুলকায়। শরীর চুলকানি কিন্তু একটা খারাপ মানে সিমটম, এটা কিন্তু একটা খারাপ সিমটম। অনেক সময় প্রেগনেন্সিতে আমাদের লিভার লিভারে প্রবলেম হয়, লিভার ডিজিজ, লিভারের কতগুলো এনজাইম আছে এগুলো বেড়ে যায়। লিভারের এনজাইমগুলো যদি বেড়ে যায় তখন চুলকাতে পারে। আমি আশা করব তুমি তোমার লিভারের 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 টেস্টগুলো করাইতে হবে, লিভার ফাংশন টেস্ট করাতে হবে। এবং তুমি তোমার ডাক্তারের কাছে যাও, উনাকে গিয়ে বলো যে তোমার এরকম চুলকায়। উনি চুলকানির জন্য আমরা সাধারণত তোমার কিছু অ্যান্টিহিস্টামিন বা আর্সোকলিক অ্যাসিড এগুলো আমরা দিয়ে থাকি, কিন্তু তবু আমরা কিন্তু লিভার ফাংশন টেস্ট করার পরে আমরা কিন্তু দিই। সুতরাং তুমি তোমার ডাক্তারের কাছে যাও, তোমার লিভার ফাংশন টেস্ট করো এবং তোমাকে কি ওষুধ দিবে সেটা উনি বলে দিবেন এবং লিখে দিবেন।